সরকারের লালিত রাষ্ট্রকে ধ্বংসকারী সংগঠন এই ছাত্রলীগকে নিষিদ্ধ করে প্রমাণ করেছে। গত 15-16 বছর বহু মায়ের বুক তারা খালি করেছে। আবার এখন ইসকনের কাঁধে ভর করে আমার বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়। আরে তোমরা জানো না, বাঙালি, বাংলাদেশের মানুষের চিন্তা ভাবনা তোমরা জানো না? 71 সালে রক্ত দিয়েছে, এই দেশকে স্বাধীন করেছে। আবারও তোমরা যদি এই বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাও, একটারও পিঠের চামড়া থাকবে না। আমরা শান্ত থাকতে বলছি। আমাদের নির্দেশনা হচ্ছে, এরা কাঁধে কাঁধ মিলিয়ে এরা আমার এই বাংলাদেশকে পায়ে ল্যাং মেরে আমাদেরকে মাঠে নামাইতে চাচ্ছে। এরা দাঙ্গা সৃষ্টি করার জন্য পায়তারা করছে, হিন্দু এবং মুসলমানদের ভিতরে দাঙ্গা চাচ্ছে। আরে না, আমাদের এত বোকা ভাবলে চলবে না। রাষ্ট্র আমরা স্বাধীন করেছি।